আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে যারা নতুন করে সৌদি আরব আসার কথা ভাবতেছেন, অন্তত একবার হলো 01877160650, আমি আবারও বলি, 01877160650, এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপে অথবা আপনি ডাইরেক্ট কল দিতে পারেন। কারণ এই নাম্বারটা বাংলাদেশেও চলে, সৌদি আরবও চলে। কি জন্য চলে? কারণ আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, আমাদের অনেক মানুষ অনেক বিষয় আমাদেরকে প্রশ্ন করে, তো আমরা তাদের প্রশ্নের উত্তর দিই। তো বিশেষ করে এখন বর্তমানে যে পরিস্থিতি এই সৌদি আরবের, সৌদি সরকারের কোনো দোষ নাই। যদি কোনো মাদারচোদ এবং কোনো মানুষ বলে যে সৌদি সরকার কাজ দিতে পারে না, সৌদি সরকারের কাজের অভাব, তাহলে এই যে এইটা আছে না, এই যে এইটা, এটা কি? এইটা দি তারে সম্পূর্ণরূপে মাইর দেওয়া হবে। কি? তাকে মাইর দেওয়া হবে। এটার একদম সত্যি কথা। কারণ সৌদি সরকার কাজ দিতেছে কাকে? সৌদি সরকার কাজ দিতেছে আপনাকে সাপ্লাইয়ের মাধ্যমে কোম্পানিতে কাজ করতে হবে। কি ডাইরেক্টলি আপনি যেই কোম্পানিতে আসতে চাইতেছেন সেই কোম্পানির কোনো ভিসা সৌদি সরকার দিচ্ছে না। এখন আপনাকে কি করতে হবে? আপনাকে সাপ্লাইয়ের মাধ্যমে তাদের কাজ করতে হবে। এইটা সৌদি সরকারের ডাইরেক্টলি কথা। এখন আমাদের দেশের মানুষ কি করে? দেশে বলে এই কোম্পানিতে তোমাকে কাজ দেব, কিন্তু আনে তারা 3 মাসের ফ্রি ভিসাতে। পরবর্তীতে যখন এই কোম্পানির কাফালা করে না বা তারা যে কথা বলছে যে তোমাকে এই কোম্পানিতে কাজ দিব, এখন দিতে পারে না, তখন কি বলে? বলে ওরা লোক বাংলাদেশ থেকে নিয়ে আসছে, এখন ওরা রাখবে না, এখন আমরা তোমাদেরকে ভিসা দিয়ে বিপদে পড়ছি, আমরা কি করব? আচ্ছা, এই গেল একটা কথা। আর দ্বিতীয়ত, সৌদি আরবের এখন সাপ্লাই কোম্পানি ছাড়া আমি গ্যারান্টি সহ আপনাকে বলবো, যদি কোনো রিক্রুটিং এজেন্সি বাংলাদেশের কোনো মানুষ আমার সাথে চ্যালেঞ্জ করতে চান, তাহলে চ্যালেঞ্জ আমি গ্রহণযোগ্য। যেই মোবাইলটা দিয়ে এখন ভিডিও করতেছি এটা আইফোন 13 প্রো, হাতে আছে কি আরেকটা মটোরোলা। এই দুইটা মোবাইল যদি কেউ প্রমাণ করতে পারে যে আমি অরিজিনালি সাপ্লাই ছাড়া কোম্পানির ভিসা দেব, তাহলে আমার এই দুইটা মোবাইল তার জন্য গিফট থাকবে। কি আমি স্ব ইচ্ছায় ভিডিওর মাধ্যমে বললাম, আমি তাকে মোবাইলগুলা দিয়ে দিব। আছে কিরকম যেমন আমাগো দেশের কথাই বলি, ছোট্ট একটা চায়ের দোকান, কি ছোট্ট একটা চায়ের দোকান, চারজন লোক লাগবে অথবা তিনজন লোক লাগবে। তো ওই চায়ের দোকানের তিনটা ভিসা বাংলাদেশে পাঠাইছে, এইটা ডাইরেক্ট কোম্পানি। বা কোনো মালিকের ছাগল চড়ানোর জন্য, ভেড়া ফালার জন্য অথবা উট ফালানোর জন্য পাঁচজন লোকের দরকার, তিনি ভিসা দিছে একটা মুয়াসসাসার নাম দিয়ে, মানে কোম্পানির নাম উল্লেখ করে তিনি ভিসা দিছেন, এটা ডাইরেক্ট কোম্পানি। বা কোনো মাজরাতে 10 জন লোকের দরকার, তিনি একটা মাজরার নামে একটা মুয়াসসাসা খুলেছে বা একটা কোম্পানি খুলছে, খুলি তিনি 10টা ভিসা উঠে বাংলাদেশে পাঠাইছে, এইটা কোম্পানি। এই ছাড়া বাকি যেগুলা আছে সবগুলা সাপ্লাইয়ের মাধ্যমে আসি আপনাকে অন্যের কাজ করতে হবে। 100% আমার কথাগুলা লিখিত লন। এখন ফেসবুকে বিজ্ঞাপন, এই কোম্পানিতে কাজ, ফেসবুকে বিজ্ঞাপন, এই কোম্পানির ভিসা, আমরা কোনো আগে টাকা নেব না, আমরা ভিসা হওয়ার পরে টাকা নেব। ভিসা হওয়ার পরে তো টাকা নিবেন, কারণ ভিসা এখন কেউ নিচ্ছে না। আপনি এই কথা না বললে তারা কেন আপনার কাছ থেকে ভিসা নেবে? আর ভিসার জন্য তো কোনো টাকা প্রয়োজন হয় না, কারণ যখন তার ফ্লাইট আপনি বিদেশে যাওয়ার জন্য দিবেন, তখন তো তার কাছ থেকে আপনি এক টাকাও বাকি করবেন না। অতএব ভিসার আগে টাকার প্রয়োজন নাই, যেই দিন তার ফ্লাইট ওই দিন তো আপনি সবগুলা টাকা তার কাছ থেকে বুঝে নেবেন। তাহলে ভিসার আগে টাকা দিল কি আর না দিল কি? আমি টোটালি বাংলাদেশে থাকা সকল মানুষদেরকে, আত্মীয় স্বজনদেরকে, ভাইদেরকে, যারা বিদেশে আসবেন, একটা কথা ভেবে রাখবেন, একটা কথা চিন্তায় রাখবেন, একটা কথা মাথায় রাখবেন, একটা কথা ভাবি কাজ করবেন। কারণ এই মুহূর্তে আপনি সাপ্লাই কোম্পানি ছাড়া অন্য কোনো কোম্পানিতে আসার আপনার কোনো সুযোগ নাই। আপনাকে সাপ্লাইয়ের মাধ্যমে আসি কোম্পানিতে কাজ করতে হবে। দেখেন, কন্ট্যাক্ট করে একটা আলমারাই কোম্পানির সাথে, আলমারাই কোম্পানিতে ক্লিনারের কাজ করবে অথবা আলমারাই কোম্পানিতে কি করবে, গাড়ি পরিষ্কার করবে। এখন যদি বলে যে আমি সাপ্লাই কোম্পানির ভিসার মাধ্যমে যাই আলমারিতে কাজ করবা, তখন কি কেউ আসবে? কেউ আসবে না। যদি বলে যে সাপ্লাইয়ের মাধ্যমে যাই মেট্রো ক্লিনের কাজ করবা, কেউ আসবে? আসবে না। যদি বলে সাপ্লাই কোম্পানির মাধ্যমে গিয়ে তুমি সৌদি আরবের সরকারের বাসাতে কাজ করবা, কেউ আসবে? আসবে না। আর যদি ডাইরেক্টলি এটা বলা হয় আলমারাই কোম্পানি, আপনিও আসবেন। যদি বলা হয় এই কোম্পানি, আপনিও আসবেন। যদি বলা হয় এই কোম্পানি, আপনিও আসবেন। তো ঠিক এইভাবে এখন প্রতারণা হচ্ছে এবং এটা হবে যতদিন পর্যন্ত সরকার নিজে দায়িত্ব না নিয়ে রিক্রুটিং এজেন্সির গলা মানে এইভাবে না ধরবে, তাদেরকে আইনের আওতায় নিয়ে না আসবে, তাদেরকে বাধ্যতামূলক জবাবদিহি করতে হবে, এই ভিসাগুলো কোত্থেকে নিতেছস, কি ভিসা দিতেছস, কাজের নিশ্চয়তা কি।
ততদিন পর্যন্ত বাংলাদেশ থেকে আপনারা এইভাবে আপনাদেরকে আসতে হবে এবং এইভাবে আসি আপনারা প্রতারিত হবেন। এজন্য আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করব, দেশ থেকে আসার আগে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে বোঝাপড়া করেন, আমরা আপনাদেরকে সঠিক গাইডলাইন দেব, আমরা আপনাদেরকে বুঝাবো আসলেই কোনটা সত্য কোনটা মিথ্যা। আপনারা আমাদের সাথে কথা বললে জানতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।